প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ এটা আমার হাত। ঠিক আমার যেরকম একটা হাত আছে এবং হাতে কয়টা আঙুল আছে? পাঁচটা আঙুল আছে। তাহলে মানুষের তো সাধারণ বৈশিষ্ট্য যে হাত থাকবে এবং হাতে কয়টা আঙুল থাকবে? পাঁচটা আঙুল থাকবে। এখন খেয়াল করো যে তোমাদের হাতের যে আঙুলগুলো আর আমার হাতের আঙুলগুলো, এগুলো কি সমান কিনা বা দেখতে একই রকম কিনা। কিন্তু একটা সাধারণ বৈশিষ্ট্য যে মানুষের হাতের কয়টা করে আঙুল থাকবে, ঠিক সেই রকম ভাবেই এটা যেরকম কমন একটা বিষয়, ঠিক ওইরকম ভাবে আমরা এর পূর্ববর্তী ক্লাসগুলোতে যেগুলো দেখছি যে আমরা বিভিন্ন অনুক্রম ছিল সেখান থেকে আমরা সাধারণ পদ নির্ণয় করছি। কিন্তু আমরা আজকে যেটা শিখবো সেটা হলো যে সাধারণ পদ দেয়া আছে সেখান থেকে আমরা অনুক্রমটা নির্ণয় করবো। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো এইরকম যে এইটা যেমন আমার হাত, দেখলে যেরকম বুঝতে পারবো যে এটা আমার হাত, ঠিক ওই রকম ভাবে তুমি তোমার হাতকে দেখলে বুঝতে পারবে যে এটা তোমার হাত। ঠিক ওই রকম ভাবে আমরা আজকে অনুক্রমের কিছু ধারা দেয়া আছে, সাধারণ পদ দেয়া আছে, সেই অনুক্রমগুলা আমরা নির্ণয় করব। লক্ষ্য করো তোমাদের বইয়ের তেত্রিশ পৃষ্ঠায় খ নম্বরের কিছু কাজ দেয়া আছে, এখানে কিছু আমাদের অনুক্রমের সাধারণ পদ দেয়া আছে, সেখান থেকে আমরা অনুক্রমগুলো নির্ণয় করবো যে এই সাধারণ পদটা কোন অনুক্রমে। তাহলে দেখি প্রথম প্রশ্নটা আমাদের কি আছে। প্রথম প্রশ্নটা এরকম আছে যে n minus one divided n plus one. কিন্তু আমরা এর পূর্ববর্তী ক্লাসগুলোতে দেখছি যে অনুক্রমের সাধারণ পদকে আমরা কি দ্বারা প্রকাশ করি? অনুক্রমের সাধারণ পদকে আমরা এ সাব এন দ্বারা প্রকাশ করি, এ সাব এন দ্বারা প্রকাশ করি। তাহলে দেওয়া আছে যে অনুক্রমটির সাধারণ পদ এ সাব এন সমান n minus one divided n plus one. N, এই এনটাকে আমরা যদি এক লিখি, এন সমান বা এন এর জায়গায় যদি আমরা এক লিখি তাহলে অনুক্রমটি আমরা কোন পদ পাবো? আমরা পাবো অনুক্রমটির প্রথম পদ। ঠিক একই রকম ভাবে আমরা এন এর জায়গায় যদি দুই লিখি তাহলে অনুক্রমের কত পদ পাবো আমরা? দ্বিতীয় পদ। এই রকম ভাবে যদি আমরা তিন লিখি তাহলে তৃতীয় পদ, যদি চার লিখি তাহলে চতুর্থ পদ। এখন এই পদ আমরা নির্ণয় করব। তাহলে এসো যে এন সমান বা অনুক্রমটির প্রথম পদ, অনুক্রমটির প্রথম পদ, অতএব অনুক্রমটির অনুক্রমটির প্রথম পদ, প্রথম পদ, তাহলে প্রথম পদকে আমরা কি দ্বারা প্রকাশ করব? এ সাব ওয়ান দ্বারা প্রকাশ করব, এ সাব ওয়ান দ্বারা প্রকাশ করব। তাহলে এখন one minus one, one minus one, এখানে কি হবে? ওয়ান প্লাস ওয়ান। এই যে এই জায়গাটা লক্ষ্য করো, এন এর জায়গায় আমরা ওয়ান ওয়ান লিখছি, তাহলে এন সমান কি? শূন্য। এক আর এক যোগ করলে কত হয়? দুই। শূন্যকে কোনো কিছু দিয়ে ভাগ করলেও কি হয়? সেটা শূন্যই হয়। এইবার আমরা দেখব যে এন সমান যদি দুই লিখি তাহলে আমাদের দ্বিতীয় পদ, তাহলে অনুক্রমটির প্রথম পদ পেয়েছি, অনুক্রমটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এ সাব টু। এবার এই জায়গাতে প্রত্যেকবারই আমরা সাধারণ পদ থেকে আসবো, প্রত্যেকবার আমরা কোথা থেকে আসবো? সাধারণ পদ থেকে। তাহলে এখানে এবার আমরা এন এর জায়গায় কি লিখবো? টু মাইনাস ওয়ান আর এখানে টু প্লাস ওয়ান। তাহলে এখন দেখো যে টু থেকে যদি আমরা ওয়ান বাদ দিয়ে দিই তাহলে কত হবে? ওয়ান হবে। আর টু এর সাথে ওয়ান যোগ করলে কত হবে? থ্রি হবে।
তাহলে এইটা আমরা কি পেলাম? আমাদের দ্বিতীয় পদ। এইরকম ভাবে আমরা অনুক্রমটি কি বের করতে পারবো এবার? তৃতীয় পদ, তৃতীয় পদ A sub three, A sub three সমান কি হবে বলো তো? নিশ্চয়ই তোমরা পারবে এবার। তাহলে এন এর জায়গায় আমরা কত লিখবো এবার? থ্রি লিখবো, এখানে মাইনাস ওয়ান দিব, এখানে কি লিখবো? Three plus one. তাহলে থ্রি থেকে যদি আমরা ওয়ান বাদ দিই কত হয়? টু, আর থ্রি আর ওয়ান যোগ করলে ফোর হবে। তাহলে দেখো যে এই অনুক্রমটি অর্থাৎ যে কোনো অনুক্রমে যদি সাধারণ পদ দেওয়া থাকে তাহলে খুব অল্প সময়ের ভিতরেই আমরা সেই অনুক্রমটা নির্ণয় করতে পারবো। এরকম ভাবে আমরা কতক্ষণ করতে পারবো? এইরকম ভাবে আমরা অসংখ্য পর্যন্ত করতে পারবো। কতক্ষণ করতে পারবো? এটাকে আমরা অসীম পর্যন্ত নিয়ে যেতে পারবো। এটা অসীমের চিহ্ন দিলাম, ডট ডট, এরকম অসীম পর্যন্ত। তাহলে আমরা এখন লিখি যে সুতরাং, তাহলে দেখো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনুক্রমটি কি হবে। অনুক্রমটি আমরা এই যে অনুক্রমটি হলো শূন্য, প্রথম পদ কত আমাদের? শূন্য, প্রথম পদ শূন্য। এবং অনুক্রমের মাঝখানে আমরা কি চিহ্ন ব্যবহার করব? অনুক্রমের মাঝখানে আমরা কমা চিহ্ন ব্যবহার করব। তাহলে শূন্য, এখানে কত? তিন ভাগের এক, তিন ভাগের এক, চার ভাগের দুই, এরকম ভাবে কতগুলো আছে? এরকম ভাবে অসংখ্য আছে। অর্থাৎ এর মান আমরা যত বসাবো ঠিক অনুক্রমে তত নম্বর পদ পাবো। তাহলে আমরা এর পরেরটা দেখি।
মামা,
হ্যাঁ
অন্ধকার হচ্ছে সাদা, অন্ধকার সাদা, অন্ধকার।
দেখো আমরা দুই নম্বর অনু প্রশ্নটা কি আছে? দুই নম্বর সাধারণ পদটা আমাদের এরকম দেওয়া আছে যে minus one minus one whole to the power কি আছে? N plus one. এবার পাওয়ার আছে এন প্লাস ওয়ান, এবং এইটার মাঝ বরাবর এটা লিখতে হবে n divided n plus one. ঠিক এইরকম ভাবে আমরা ধরো লিখছি যে দেওয়া আছে অনুক্রমটি সাধারণ পদ এ সাব এন সমান, তো আমরা এটা লিখবো, এটা লিখে নিয়েছি। এখন আমরা যে আগের মতো তাহলে অনুক্রমটির প্রথম পদ যখন লিখবো তখন এন এর জায়গায় আমরা কত লিখবো? এন এর জায়গায় আমরা অবশ্যই কি লিখবো? ওয়ান লিখবো। তাহলে ওয়ানটা লিখি আমরা, ওয়ান ওয়ান প্লাস ওয়ান। এখানে কি লিখবো আমরা? এইখানে লিখবো ওয়ান ওয়ান প্লাস ওয়ান। এখন লক্ষ্য করো তোমরা এই জায়গাতে এইটা সমান আমরা কি লিখতে পারি? এখন আমরা মাইনাস ওয়ান তারপরে কত হবে? Whole to the power two হবে। তাহলে minus one whole to the power two, আর এখানে আসছে ওয়ান, আর ওয়ান ওয়ান যোগ করলে কত হবে? টু হবে। এটা তো আমরা সবাই বুঝতে পারছি। এখন দেখো যে মাইনাস ওয়ান মাইনাস যদি দুইবার গুণ করি তাহলে মাইনাসটা কি হয়? মাইনাস দুইবার গুণ করলে কি হয় দেখো তো, মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাসে মাইনাসে প্লাস হবে। এবং এক কয়বার গুণ হবে? অর্থাৎ এটা পাওয়ার দুই আছে, অর্থাৎ একও দুইবার গুণ হবে। ওয়ান স্কোয়ার সমান ওয়ান গুণ ওয়ান, তাহলে ওয়ান গুণ ওয়ান কত হয়? ওয়ান হয়। ওয়ান গুণ ওয়ান ওয়ান, অর্থাৎ ওয়ান যদি আমরা একশোটাও গুণ করি তাও কত হবে? ওয়ানই হবে। তাহলে এখানে এই এইটার মানটা কি পেলাম আমরা? প্লাস ওয়ান। কি পেলাম? এইখানে দেখি আমরা মাইনাসে মাইনাসে প্লাস আর ওয়ান আর ওয়ান ওয়ান হবে, তাহলে এটা কি হবে? Plus one. তাহলে প্লাস ওয়ান যদি এটার সঙ্গে গুণ হয়ে যায় আমাদের, কার সঙ্গে গুণ হবে? এটার সঙ্গে, ওয়ান ডিভাইডেড টু এর সঙ্গে গুণ হয়, তাহলে এটা কি হবে? এটা যদি ওয়ান যার সাথেই গুণ দিই আমরা ওইরকমই তো থাকে, এটা আমরা সবাই জানি তো যে ওয়ান আমরা যার সাথেই গুণ দেবো সেই সংখ্যাটা ওরকমই থাকবে। এইবার দেখি আমরা দ্বিতীয় পদের জন্য আমরা কত বসাবো এখানে? টু লিখবো আমরা, কত লিখবো? টু লিখবো। দেখো তো টু কিভাবে, তাহলে minus one whole to the power, এই যে এখানে এন এর এন টু প্লাস ওয়ান, তাহলে এখানে কি লিখবো আমরা? Two divided two plus one. এখন লক্ষ্য করো এইবার এই যে minus one whole to the power দুই আর এক, তাহলে দুই আর এক যোগ করলে কত হবে? দুই আর এক যদি যোগ করি আমরা থ্রি হবে, আর এখানে টু, নিচে কত থাকছে? দুই আর একে তিন হচ্ছে, দুই আর একে তিন। এবার লক্ষ্য করো মাইনাস কয়বার গুণ, এবার মাইনাস এবার তিনবার গুণ। এবার দেখো যে মাইনাস আমাদের তো এখানে দুইটা গুণ ছিল, সাথে যদি আমরা আরো একটা মাইনাস গুণ দিই তাহলে এখানে এসে মাইনাস কি হবে? অর্থাৎ এই দুইটা গুণ করে আমরা কি পেয়েছি? প্লাস, এবং এই মাইনাসটা এসে কেন, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস মাইনাসে গুণ করলে আমাদের মাইনাস হবে, কি হবে? মাইনাস। এবার এক আমরা তিনটা গুণ করব, তাহলে ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান, তাহলে কত হবে এটা? এটা সমানও আমাদের ওয়ান হবে। তাহলে এখানে কি পেলাম আমরা? মাইনাস পেলাম, কি পেলাম? মাইনাস, আর এখানে কি পেলাম? ওয়ান। তাহলে এই দুইটা মিলে কি হলো? মাইনাস ওয়ান এর উপর যদি আমরা কিউব করি তাহলে এটা কি হবে? মাইনাস ওয়ান হবে, কি হবে? Minus one. তাহলে আমরা এখানে লিখবো কি? এবার মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা আমরা এইভাবে লিখবো, তাহলে minus one into two divided three, two divided three. এবার লক্ষ্য করো এখানে এই মাইনাস ওয়ানটা কার সাথে? টু ডিভাইডেড থ্রির সঙ্গে গুণ, তাহলে ওয়ান যার সঙ্গে গুণ দেবো তো এটা জায়গাতে থাকবে। এখন এই মাইনাসটা কি হবে? এখানে মাইনাস আর এখানে কি আছে? প্লাস, তাহলে প্লাস মাইনাসে গুণ করলে কি হবে? প্লাস মাইনাসে গুণ করলে অবশ্যই আমাদের মাইনাস হবে, কি হবে? মাইনাস। তাহলে আমরা এটা নিচে কি লিখবো? এটা মাইনাস টু ডিভাইডেড থ্রি লিখবো। তাহলে এটা আমাদের কত অনুক্রম পেলাম আমরা? এটা আমাদের দ্বিতীয় পদ, অনুক্রমের কত নম্বর পদ? আমরা দ্বিতীয় নম্বর পদ মাইনাস থ্রি ডিভাইডেড তিন ভাগের দুই, তিন ভাগের দুই। ঠিক একই রকম ভাবে আমরা তৃতীয় পদ যদি নির্ণয় করতে চাই তাহলে তৃতীয় পদটা আমাদের কি হবে দেখি। তৃতীয় পদটা এই জায়গাতে লিখবো আমরা minus one three plus one, সাথে এখানে Three divided three plus one. এখন লক্ষ্য করো, এবার মাইনাস ওয়ান তার পাওয়ার কত হবে? তিন আর এক যদি যোগ করি আমরা কত হয়? তিন আর এক যোগ করলে চার হবে, তাহলে minus one whole to the power four. আর এখানে কি থাকছে? Three divided four. এখন লক্ষ্য করো এখানে মাইনাস তো আছে, এবার মাইনাস কয়বার গুণ? মাইনাস চারবার গুণ। তাহলে তিনটা মাইনাস গুণ করে আমরা কি পেয়েছি? মাইনাস পেয়েছি। তিনটা মাইনাস গুণ করে আমরা মাইনাস পেয়েছি। তাহলে এইটার সঙ্গে যদি এখন আরো আরো একটা মাইনাস আমরা গুণ করি, তাহলে আগে তিনটা গুণ ছিল, এবার আরেকটা গুণ দিলাম, তাহলে কয়টা গুণ হবে? চারটা গুণ হবে। তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? এটার ফলাফল, এটার ফলাফল আসবে আমাদের মাইনাসে মাইনাসে প্লাস আসবে। কি আসবে? প্লাস। অর্থাৎ মাইনাস যদি জোড় সংখ্যক মাইনাস গুণ করি, দুইটা মাইনাস গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, চারটা মাইনাস গুণ করলে প্লাস, ছয়টা মাইনাস গুণ করলে প্লাস। অর্থাৎ জোড় সংখ্যক মাইনাস যদি গুণ করি তাহলে মাইনাসটা কি হবে? প্লাস হবে। আর এক যতটাই গুণ করি তা একই হবে। তাহলে এইটার মান কত হচ্ছে আমাদের? প্লাস ওয়ান হচ্ছে। কত হচ্ছে? Plus one. তাহলে প্লাস ওয়ানটা যদি আমরা লিখতে চাই তাহলে আমরা এইভাবে লিখবো যে ওয়ান ইন্টু চার ভাগের তিন, চার ভাগের তিন। এখন তো এইটার ফলাফল কি পাচ্ছি আমরা? থ্রি ডিভাইডেড ফোর, অর্থাৎ এক আমরা যার সাথে গুণ দেবো সেটা তো ওরকমই থাকবে। ঠিক একই রকম ভাবে আমরা এরকম কতগুলো পদ নির্ণয় করতে পারবো? আমরা অসংখ্য পদ নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের অনুক্রমটি আমরা কি পেলাম? অনুক্রমটি পেলাম আমরা প্রথম পদ কত? দুই ভাগের এক। এখানে লিখি আমরা অনুক্রমটি দুই ভাগের এক। এরপরে অনুক্রমটি কি পেয়েছি আমরা? দেখো এই যে দ্বিতীয় অনুক্রম, দ্বিতীয় পদ মাইনাস তিন ভাগের দুই, তাহলে কমা দিব, কমা দিয়ে মাইনাস তিন ভাগের দুই লিখবো আমরা। এরপরেরটা কি পেয়েছি আমরা? প্লাস পেয়েছি। প্লাস কত পেয়েছি আমরা? চার ভাগের তিন। এরপরে কতগুলো আছে আমাদের জানা আছে? আমাদের জানা নেই। যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা নির্ণয় করতে পারবো। ঠিক এইরকম ভাবে এর পরেরটা দেখি। পরের প্রশ্নটা সবাই লক্ষ্য করো। পরের প্রশ্নটা আমাদের কি আছে? তাহলে আমরা কোথায় আছে এটা বলেছি আমাদের, এটা পৃষ্ঠা নম্বর আমাদের কত? নবম শ্রেণীর দ্বিতীয় অভিজ্ঞতার, কোন অভিজ্ঞতা? দ্বিতীয় অভিজ্ঞতা তেত্রিশ পৃষ্ঠায়। কোন পৃষ্ঠায়? তেত্রিশ পৃষ্ঠায় যে জোড়ায় কাজ দেওয়া আছে সেটা কত কত পৃষ্ঠায়? তেত্রিশ পৃষ্ঠার জোড়ার কাজ। এখন দেখো সমাধান তো আমরা দিয়েছি, এই যে প্রশ্ন এটা আছে। এখন আমরা অনুক্রমটি সাধারণ পদ A sub n, A sub n, এখানে কি আছে? Minus one whole to the power n minus one. এবার আমাদের সাধারণ পদ একটু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখো এখানে কি ছিল আগের বারে প্লাস, এবার মাইনাস, এখানে এন ছিল, এখানে টু এন প্লাস ওয়ান, আমরা এটা এখানে লিখে নিয়েছি। এখন আমরা এই যে কত লিখছি অনুক্রমটির প্রথম পদ, তাহলে আমরা এন এর জায়গায় কত লিখবো আমরা? এন এর জায়গায় আমরা ওয়ান লিখবো। তাহলে ওয়ান যদি লিখি তাহলে কি হচ্ছে দেখো, তাহলে ওয়ান এখানে কি ওয়ান মাইনাস ওয়ান, আর এখানে কি হবে one divided two into one, two into one plus one, two into one plus one. এই যে এখানে two into two n plus one আছে, তাহলে আমরা কি দেবো two into one plus one. এখন আমরা এইটা two to the minus one এর পর ওয়ান থেকে ওয়ান যদি বাদ দিই তাহলে কি থাকে, ওয়ান থেকে ওয়ান যদি বাদ দিই আমরা, আমাদের কি থাকবে minus one whole to the power zero থাকবে। এখন এর সাথে কি হবে, উপরে তো ওয়ান থাকবে, দুই একে দুই প্লাস ওয়ান। এখন দেখো আমরা সপ্তম শ্রেণীতে শিখছিলাম কি সূচক, সেই সূচকের আমাদের পাওয়ার বা ঘাত বা সূচক যদি শূন্য থাকে, কি থাকে শূন্য থাকে, তাহলে তার মান কত হয়, তার মান ওয়ান হয়, তার মান ওয়ান হয়। তাহলে সূচকের সূত্রটা কি, সূচকের সূত্রটা এরকম যে a to the power zero যদি হয় তার মান কি হবে ওয়ান হবে। অর্থাৎ যে কোনো সূচকের পাওয়ার যদি জিরো হয়, অর্থাৎ ভিত্তি যাই থাকুক তার পাওয়ার যদি জিরো হয় তার মান কত হবে, তার মান সবসময় ওয়ান হবে। তাহলে এখানে আমাদের কি হবে, এটা এইটা আমাদের এখন ওয়ান হবে। তাহলে ওয়ান ইন্টু কি হবে ওয়ান ডিভাইডেড দুই আর এক যদি যোগ করি তাহলে কত হয় তিন হয়। তাহলে এখন এই ওয়ান যদি গুণ করি তাহলে পরেরটা তো কি জায়গায় থাকবে, তাহলে ওয়ান গুণ করলে কি হচ্ছে তিন ভাগের এক হচ্ছে, তিন ভাগের এক। ঠিক এইরকম ভাবে আমরা যদি দ্বিতীয় পদ নির্ণয় করতে চাই, অনুক্রমটির দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ, এবার কি লিখবো আমরা এ সাব টু। তোমরা এটা জিনিস খেয়াল রাখবে, আমি কিন্তু সমান চিহ্ন ডান দিকে গিয়েছি কারণ বোর্ডে সমস্ত অঙ্কটা রাখার জন্য। এখন তোমরা কি করতে পারো, তোমরা নিচে নিচে সমান চিহ্ন দিতে পারো। কোথায় সমান চিহ্ন দিবে, এই যে এ সাব ওয়ান এটা লিখছি, লেখার পর নিচে সমান চিহ্ন দিবে। কোথায় দিবে, নিচের দিকে সমান চিহ্ন দিবে, কারণ খাতায় তো এত বড় জায়গা হবে না। এখন দেখো তাহলে টু যদি লিখি আমরা minus one whole to the power, এখানে কি লিখবো আমরা টু মাইনাস ওয়ান, এই যে এই জায়গাতে টু মাইনাস ওয়ান, কারণ আমরা এবার দ্বিতীয় পদে আসছি। তাহলে এইখানে কি দিব into two to the two two plus one. এখানে গুণ আছে, গুণ থাকলে আমরা বন্ধনী ব্যবহার করতে পারি, বন্ধনী দেওয়ার অর্থই গুণ। এখন এটা সমান কি লিখতে পারবো আমরা, দেখো তো মাইনাস ওয়ান তো থাকলো, তার পাওয়ার কত হবে, দুই থেকে যদি আমরা এক বাদ দিই কত হয় এক হয়। এখন এখানে ইন্টু কি হবে, উপরে তো টু জায়গা থাকবে, দুই দিয়ে চার, দুই দিয়ে চার যোগ কত এক। এইবার দেখো আমরা একটু আগে দেখছি পাওয়ার মাইনাসের পাওয়ার যদি বিজোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা কি হবে, অবশ্যই মাইনাস হবে। তাহলে এই মাইনাসটা মাইনাসে থাকবে, মাইনাসটা মাইনাস ওয়ানে থাকবে, মাইনাস ওয়ান থাকবে, এটা আমরা বন্ধনীর ভিতরে রাখতে পারি দিয়ে, তাহলে এটা এইভাবে লিখতে পারি অর্থাৎ দুই তো থাকলো, আর চার যোগ এক কত হয়? পাঁচ হয়। এখানে কোনো ভুল নেই। এখন দেখো এইখানে মাইনাস আছে আর এখানে কোনো চিহ্ন নাই, অর্থাৎ গুণ আছে, তাহলে প্লাস মাইনাসে কি হবে? মাইনাস হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, আর এটা কত হবে? পাঁচ ভাগের দুই হবে। এইভাবে আমরা দ্বিতীয় পদ নির্ণয় করছি। ঠিক একই রকম ভাবে তোমরা তৃতীয় পদ নির্ণয় করতে পারবে তো? না পারবে না? দেখো তৃতীয় পদটা আমরা দেখি, অনুক্রমটির তৃতীয় পদ, তৃতীয় পদ এ সাব থ্রি। তাহলে এবার আমরা এখানে কি লিখবো? এবার আমরা এখানে দেখো এই জায়গাতে লক্ষ্য করো কি লিখবো আমরা, মাইনাস ওয়ান তো থাকবে, আর এন এর জায়গায় থ্রি মাইনাস ওয়ান লিখবো, থ্রি মাইনাস ওয়ান। এইখানে কি থাকবে? Three, two into three plus one, three plus one. এই জায়গাতে আমরা সবসময় মান বসাবো, কার মান? এন এর মান। এখন দেখো তাহলে মাইনাস তিন থেকে যদি একবার দিই কত থাকে? তিন থেকে একবার দিলে দুই থাকে, তাহলে minus one whole to the power two. আর এখানে কি হচ্ছে? থ্রি, দুই আর তিন গুণ করলে কত হবে? ছয়, যোগ কত? এক। এখন লক্ষ্য করো এইখানে আমরা এই যে মাইনাস, এবার কি উপরে পাওয়ার সূচক জোড় সংখ্যা আছে, জোড় সংখ্যা থাকলে মাইনাসটা কি হয়ে যাবে? মাইনাসটা অবশ্যই প্লাস হবে। আর এখানে আমরা গুণ হবে কি? থ্রি ডিভাইডেড ছয় আর এক যোগ করলে কত হয়? সাত। এখন যদি আমরা এটা লিখতে চাই তাহলে এক যার সাথেই গুণ হবে জায়গা থাকবে, এখানে তো দুইটাই প্লাস, তাহলে থ্রি ডিভাইডেড সেভেন। এইরকম ভাবে আমরা কতগুলো নির্ণয় করতে পারবো পদ? এইরকম ভাবে আমরা অসংখ্য পদ নির্ণয় করতে পারবো। কতগুলো পদ নির্ণয় করতে পারবো? অসংখ্য পদ। তাহলে অনুক্রমটি কি হবে? আমরা আগের নিয়মে দেখি অনুক্রম পদ কি হলো আমাদের অনুক্রমটির থ্রি তিন ভাগের এক মাইনাস পাঁচ ভাগের দুই, এই যে এইটা, এবং তৃতীয় পদ আমাদের এইটা সাত ভাগের তিন। ঠিক এইরকম ভাবে আমরা অনেক অনুক্রম নির্ণয় করতে পারবো। তো শিক্ষার্থীরা আমরা দেখব এর পরবর্তীতে আরো একটি অনুক্রমে এখানে সাধারণ পদ দেয়া আছে, সেখান থেকে আমরা অনুক্রমটি নির্ণয় করি। চার নম্বর প্রশ্নটা আমাদের কি আছে? চার নম্বর প্রশ্নটা এরকম দেওয়া আছে n square divided two n square minus one. আমরা ধরে নিয়েছি আগের মতন। ঠিক একই রকম ভাবে দেখো আমরা এবার এন এর জায়গায় কত লিখছি আমরা? প্রথম পদের জন্য ওয়ান লিখছি, তাহলে এখানে কি আছে? এন স্কোয়ার, তাহলে কি হবে? One square two into one square, এই যে ওয়ান স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে এক দুইবার গুণ করলে এক, এখানেও ঠিক একই রকম ভাবে গিয়েছে। তারপর যোগ বিয়োগ করে এখানে আমাদের ফলাফল কত পেয়েছি আমরা? ওয়ান। ঠিক একই রকম ভাবে দেখো দ্বিতীয় পদ এ সাব টু সমান এই যে এই যে এখানে এন এর জায়গায় কি টু হবে, তাহলে টু স্কোয়ার, এখানে টু ইন্টু টু এর স্কোয়ার, টু ইন্টু টু এর স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে দুই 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 এর স্কোয়ার অর্থাৎ দুই কয়বার গুণ, দুইবার গুণ, দুই দিয়ে গুণ করলে কত হবে চার, তাহলে এখানে টু থাকছে, সাথে দুই আর দুই গুণ করে কত হচ্ছে ফোর, আর এখানে মাইনাস ওয়ান, উপরে তো কিছু নেই, লবের অংশে যা আছে তাই জায়গা থাকবে ফোর। এখান চার আর দুই যদি দুই গুণ করি, চার দুই গুণ আট হয় মাইনাস এক, তাহলে বিয়োগ করলে যদি আমরা সাত ভাগে কত পেয়েছি চার। ঠিক একই রকম ভাবে আমরা তৃতীয় পদ এবং অনুক্রমটি এরকম। তো শিক্ষার্থীরা তোমরা সবাই এই কাজটা একটু ভালো করে শিখবে, অর্থাৎ যে কোনো যদি অনুক্রমের সাধারণ পদ দেওয়া থাকে তাহলে আমরা অনুক্রমটি খুব সহজেই নির্ণয় করতে পারবো। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।